আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। THREE LANGUAGE Madani board এর যা টাচ মেথড ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত, টাচ মেথড ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত THREE LANGUAGE Madani board এর Madani Play গ্রুপের জন্য রচিত টাচ মেথড অ্যারাবিক বই থেকে আজকে আমরা 18 নম্বর ক্লাস স্টার্ট করছি। কফ, কফ তে কলামুন, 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 কফ তে কলামুন, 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 কলম পেন কলামুন, শান্তি পিস সালামুন, কলম পেন কলামুন, শান্তি পিস সালামুন, কলম পেন কলামুন, শান্তি পিস সালামুন, কলম পেন কলামুন, শান্তি পিস সালামুন। কলম যার ইংরেজি হচ্ছে পেন, আরবি হচ্ছে কলামুন। শান্তি ইংরেজি হচ্ছে পিস, আরবি হচ্ছে সালামুন। কলম পিস, কলম পেন, কলামুন, শান্তি পিস সালামুন, কলম পেন কলামুন, শান্তি পিস সালামুন, কলম পেন কলামুন, শান্তি পিস সালামুন। কলম কলামুন, শান্তি সালামুন, কলম কলামুন, শান্তি সালামুন, কলম পেন কলামুন, শান্তি পিস সালামুন, কলম পেন কলামুন, শান্তি পিস সালামুন, কলম পেন কলামুন, শান্তি পিস সালামুন। কফ তে কলামুন, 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 কফ তে কলামুন, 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 কলম পেন কলামুন, শান্তি পিস সালামুন, কলম পেন কলামুন, শান্তি পিস সালামুন, কলম পেন কলামুন, শান্তি পিস সালামুন, কলম পেন কলামুন, শান্তি পিস সালামুন। এভাবে প্রত্যেকটি শব্দ তিন ভাষায় এবং কোরআন মাজিদের শব্দ দিয়ে গঠন করার চেষ্টা করেছি। শিশু বান্ধব ছন্দে ছন্দে মনের আনন্দে কবিতার মাধ্যমে শিশুদেরকে পাঠদান করলে শিশুরা বেশি শব্দ মুখস্থ করতে পারবে ইনশাআল্লাহ। আমাদের বইগুলো ক্লাস 2 এর মধ্যে শিশুরা কোরআন নাজেরা পড়ার সময় 82% অর্থ অটো বুঝতে পারবে, আর 5 পর্যন্ত লেখাপড়া করলে 100% কোরআনের অর্থ বুঝতে পারবে ইনশাআল্লাহ। আমাদের বইগুলো আপনাদের শিক্ষা প্রতিষ্ঠান টেক্সট বুকে অন্তর্ভুক্ত করুন, এই আহ্বান রেখে কথা শেষ করছি। মা আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।